আসসালামু আলাইকুম। চার্জার কিনবেন? সেরা কোয়ালিটির চার্জার, নানা ধরনের ওয়াট, সব একসাথে এক জায়গায়। পাইকারি হোক বা খুচরা, আমরা দিচ্ছি সেরা দামে সেরা কোয়ালিটির নিশ্চয়তা। আমাদের কাছে পাবেন 9 ওয়াট চার্জার, নর্মাল ফোন চার্জের জন্য পারফেক্ট। 10 ওয়াট চার্জার, ডেইলি ইউজের জন্য সেরা। 14 ওয়াট এবং 15 ওয়াট, ফাস্ট চার্জ সাপোর্ট। 17 ওয়াট এবং 18 ওয়াট, হাই স্পিড চার্জিংয়ের জন্য। 21 ওয়াট, গেমারদের জন্য আদর্শ। 24 ওয়াট এবং 27 ওয়াট, এক্সট্রা পাওয়ার, মাল্টি ডিভাইস চার্জিংয়ের জন্য অসাধারণ।
আমরা দিচ্ছি পাইকারি ও খুচরা দুই রেটেই সেরা দাম। পাইকারি কিনলে পাবেন স্পেশাল ডিসকাউন্ট, বেশি কিনলে ফ্রি ডেলিভারি। খুচরা গ্রাহকের জন্য সাশ্রয়ী দাম। আমাদের কাছে single charger, set charger, cable সহ বা কেবল ছাড়া সব পাওয়া যাবে।
আমাদের ঠিকানা কাঁচপুর, সোনারগাঁও, নারায়ণগঞ্জ অথবা মোবাইল 01943035803।
ঢাকার ভিতরে আমরা কুরিয়ারের মাধ্যমে পণ্য পাঠাই।
ভালো চার্জার কিনতে হলে আমাদের কাছেই আসুন। কোয়ালিটি ও দামের সেরা সমাধান। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।